হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা এখন থেকেই শুরু করে দিলাম। তো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইখানে চা হচ্ছে। তো চলো দেখাই তোমাদের। এই যে এই দেখো চা ফুটে গেছে, আর এই যে ভাত বসিয়ে দিলাম। তো এখন চাটা খেয়ে তারপরে ভাতটা হয়ে গেলে তারপরে একটু যাব বাজারে, খেয়ে দিয়ে তারপরে বাপের বাড়ি যাব। তো ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাওয়া শুরু করে দিলাম। এদিকে ভাত ফুটছে, ফুটু মানে ফুটছে, আমি ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। এই যে ফুটে গেছে, এই যে আর একটু বাকি আছে। তো চলো বাপের বাড়ি যেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, তো সঙ্গে থাকো। তো বাপের বাড়ি চলে এসেছি, তো চলো রেডি হয়ে নিই, তারপরে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে
রেডি হয়ে আজকে যাচ্ছি বাজারে একটু মাংস আনতে। তোমার দাদা ভাই আজকে মাংস খাবে বলেছে, ওর জন্য। আর আজকে দেখো শাড়ি পরেছি আমি, তো একটু কাচের চুড়িও পরতে যাবো। অনেকে সবুজ চুড়ি পরছে, পরা হয়ে গেছে অনেকের, আমার এখনও ওই দেখো হাত খালি। তো চলো একবারে বাজারে গিয়ে দেখা হবে। আর শাড়ি পরে তখনই দেখে নেবে পুরোটা কেমন লাগছে আমাকে শাড়ি পরে।
না,
এই যে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি।
তো বাজারে পৌঁছে গেলাম, হেঁটে হেঁটে পার হলাম। আর আগেই সাজার জিনিসের দোকানে এসেছি, কারণ অনেক দিন ধরেই ভাবছি যে চুড়ি পরবো চুড়ি পরবো। তো চলো চুড়ি পছন্দ করি সঙ্গে।
চুড়ি পরতে দোকানে এই যে আমাদের কি বলে ডাকবো, বৌদি না কাকি না মাসিমা, আর কাকিমা বলে ডাকলাম। আমাদের কাকিমার দোকানে চলে এসেছি। তো চলো চুড়ি পরতে পরতে দেখা হবে আবার। তো দোকান দিয়ে পছন্দ হলো না, ওর জন্য চলে আসলাম অন্য দোকানে যাচ্ছি, দেখি অন্য দোকানে ভালো পাওয়া যায় নাকি। তো চলো দোকানে গিয়ে তারপর দেখা হবে।
তিরিশ টাকা, সেই জায়গায় তুমি পুরোটাই পঞ্চাশ টাকা পাবে, একটাও গোটা বেরোবে না।
এগুলো সব ফাটা, হ্যাঁ এগুলো ফাটা বলে আলাদা। আমাকে মুরগি করছে দেখছে, দেখো চুড়ি নিয়ে মুরগি করছে, সব ফাটা চুড়ি দিয়ে বলছে পঞ্চাশ টাকা।
তো বুঝে নিতে হবে না যে পঞ্চাশ টাকা এতগুলো কেন দিচ্ছে।
ওই জন্য বললাম ফাটা তাহলে।
তো আগের দোকানটা থেকে তো চলে আসলাম, তারপরে এই দোকানে আসলাম। তো এই দোকানে তো আমাকে মুরগি করে দিচ্ছিলো এখনই, যে ভাঙা চুড়িগুলো দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে আমি নিলাম না, তো হাসাহাসি করছিলাম। তো ফাইনালি পছন্দ হয়ে গেল কাচের চুড়ি। আমি ভেবেছিলাম ডিজাইন করা ওইগুলো পরবো, কিন্তু আমি পরলাম না, সিম্পলগুলোই পরলাম। এই যে পরিয়ে দিচ্ছে, এই যে আমি যে ছোটো চুড়ি, ছোটোটা হবে না, একটু এক সাইজ বড়, তো ওর জন্য আবার খুলে ফেলছে হাত থেকে। আবার আমি এক সাইজ বড় নিচ্ছি, কারণ খোলা পড়া করতে সুবিধা হবে ওর জন্য। তো এবার খোলা পড়া করবো বলে আর একটা চুড়ি বার করলো, ওই যে ওইটা ছোটো সাইজ ছিল তাই বড় সাইজ দিল। আর ওই পাশের কাকিমাটাও এসছে পরবে বলে কাচের চুড়ি। তা আমি ভাবছিলাম আমিই মনে হয় লাস্ট, মানে দেরি হয়ে গেছে আমার কাচের চুড়ি পরতে, কিন্তু না, আরও লোকজন আসছে কাচের চুড়ি পরবে বলে। তো আমাদের বাজারটা অনেকটা দূর বলে বাজারেই সব কিছু পাই, ওর জন্য বাজারেই চুড়ি পরতে চলে আসলাম। পাড়াতে কোনো দোকান ছিল না, এই যে পরে পরিয়ে দিচ্ছে চুড়িটা।
দেখি কেমন লাগে পরে দু হাতে। লাগবে তো বিহারি বিহারি জানি, কিন্তু শ্রাবণ মাস ওর জন্য পরছি কাচের চুড়ি। তো সবাই বলে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরা ভালো ওর জন্য। তো চলো পরি, তারপরে দেখাচ্ছি তোমাদের কেমন। তো এক হাতে পরানো হয়ে গেছে, আর এই হাতটা পরাচ্ছে। আর তখন একটা কাকিমা এসে দাঁড়িয়ে দেখছে আমাকে চুড়ি পরাচ্ছে, দেখছে যে কেমন লাগছে। আর এই দেখো পরানো হয়ে গেছে, কেমন লাগছে আমাকে দেখো। ওই দেখো শাড়ি পরে কাচের চুড়ি পরে আমাকে কেমন লাগছে। এখনও আমার দিদির মেয়ে পরবে, আমার মেয়ের জন্য নিয়ে যাব। তো চলো মাংসের দোকানে যেয়ে একবার দেখা হচ্ছে। তো এই যে মাংস কেনা হয়ে গেছে, আলু আদা রসুন পেঁয়াজও নিয়ে নিয়েছি এদিকে। তো মাংসটা ব্যাগে ঢুকিয়ে নিলাম, এবার বাড়ি যাব। এই যে বাজার দিয়ে ডাকছি দিদির মেয়েকে পেছনে পেছনে আসছে। তো চলো বাড়ি গিয়ে কথা।
এই যে বাড়ি চলে আসলাম, এবার শাড়িটা ছেড়ে নিই, তারপরে বাড়ি গিয়ে রান্না বসাবো। তো চলো দেখো শাড়ি পরেছি, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো বাড়ি এসে আমি হাঁপাচ্ছি সাইকেল চালিয়ে এসে এসে। এই যে মাংস বার করে নিয়েছি, সবজি টবজি সব বার করা হয়ে গেছে। এবার তাড়াহুড়ো করে রান্না করে নেবো, কারণ দেরি হয়ে গেছে অনেকটা। তোমার দাদা ভাইও চলে আসতে পারে। এই যে মাংস, আর এদিকে কটা পা নিয়ে এসেছি, এদিকে আলু টালু নিয়ে এসেছি, তোমরা তো দেখলেই আগে। এই যে কত সবই আলু লেগে যাবে মনে হচ্ছে, আজকে সবই রান্না করে ফেলবো আলু টালু সব। এই সব বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি। আর ওই প্যাকেটটায় তো ঠ্যাং আছে, এবার গরম জল করে ফেলেছি যে, এবার ঠ্যাংটা মানে পাগুনো দিয়ে দেবো, ঠ্যাং বলছি পাগুনো ছাড়িয়ে ফেলবো। এবার গরম জলে যে দিয়ে দিলাম। এবার মাংসটা একটু জল দিয়ে দিলাম, এবার ভালো করে ধুয়ে নেবো মাংসটা। আগে ঠ্যাংটা একটু ভিজিয়ে, মানে পাটা একটু ভিজিয়ে তারপর পাটা ছাড়িয়ে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো এমনিতেও তো গরম লেগে গেছে, আজকে খুবই গরম পড়েছে। আর এইদিকে ঠ্যাং ছাড়াতে ছাড়াতে মানে আমার দিনটাই শেষ হয়ে গেল, মানে এদিকে তাড়াহুড়ো করছি। তোমার দাদাভাই এসে গেলে তো আমাকে বক বক করবে। আর এই যে লাস্ট একটা বাকি আছে, এই যে ছাড়াচ্ছি। এদিকে মানে কি বলবো, আমি এখন মানে হাঁপাচ্ছি রীতিমতো। দেখো ছাড়ানো হয়ে গেল, এবার মাংসটা ধুয়ে নেবো। এটা ছাড়ানো হয়ে গেলে তো মাংসটা ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো, এটা কখন থেকে মানে ছাড়ানোর চেষ্টা করতে ভালো করে উঠছেও না। দেখো এ দেখো বেছে বেছে ছাড়াচ্ছি, তাও হচ্ছে না ঠিকঠাক। তো এদিকে আদা রসুনগুলো আলুগুলোও কেটে নিতে হবে। এই যে আমি এদিকে ঠ্যাঙের মানে পায়ের আঙুলগুলো নখগুলো কেটে ফেলে দিচ্ছি। তো চলো নখগুলো কেটে ফেলে তারপরে আবার আলু ফালুগুলো কেটে নিই, সঙ্গে থাকো। তো এদিকে আলু কাটা হয়ে গেছে, এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আলুটা ছেড়ে দেবো ওর মধ্যে, যে আলুটা দিয়ে দিলাম, এই যে আলুটা ভেজে নেবো। এদিকে মাংসটা এখনও ধোয়া হয়নি, এই যে মাংসটা এখনও বাছছি আমি বসে বসে, মানে এত দেরি হচ্ছে যে কি বলবো, তাও কোনো রকম তাড়াহুড়ো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে একবার করে মেঘলা হচ্ছে, একবার করে রোদ উঠছে, মানে কি বলবো এত গরম লাগছে ধারণার বাইরে। তো এদিকে আলুটা ভাজা বসিয়ে এদিকে ধুয়ে নিলাম, এই যে ধোয়া হয়ে গেল। তো আর একটা ধোয়া দেবো, একটা ধোয়া দিলে তো হয় না, তো ভালো করে পরিষ্কার করে নিলাম এই মাংসটা।
তো এবার জলটা ফেলে দিয়ে আর একটা ধোয়া দিয়ে দেবো। তো চলো ধুয়ে নিই, তারপরে আবার রান্না বসাতে বসাতে কথা হবে। এই যে আলু ভাজা হয়ে গেছে এইদিকে, আমি এবার আলুটা নামিয়ে দিলাম। এই যে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। এই যে মাংস টাংস ধুয়ে রেখেছি, আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজও দেখিয়ে দিলাম তোমাদের কেটে কুটে। এদিকে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিলাম, এই যে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিচ্ছি। এইদিকে এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। আগে দিয়েছি আদা আর রসুনটা, তারপরে লঙ্কা বাটা, জিরে বাটা দিলাম, ওই জন্য ওরকম সাদা সাদা লাগছে। এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে, ফুটে গেছে ভালোই। অনেক মানে তাড়াহুড়ো করছি এদিকে, তাড়াতাড়ি অনেকটাই মাংস, আজকে অনেকটাই মাংস নিয়ে এসেছি, তো সবাইকে দেবো ওর জন্য। মানে ঘরে এদিকে মাংসটাও দিয়ে দিলাম, এই যে কষানো হয়ে গেছে, এ ঘর ও ঘরে দেবো। এই যে মশলাটা ভালো করে মাখিয়ে এবার মাংসটা কষা বসিয়েছিলাম, দেখো কেমন কালার হয়েছে। আলুটা দিয়ে দিলাম ওর জন্য, আমার মাংসটা দেখে পছন্দ হয়নি, ওর জন্য আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল হয়নি। তো চলো একবারে রান্না করে কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমার দাদাভাই আসলো, মাংসটা প্রায় হয়ে গেছে, ফুটতে ফুটতে তোমার দাদাভাইও চলে আসলো। এই যে ভাত দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে খারকোল পাতা বাটা দিয়ে, আর এইদিকে শসা আর এই যে মাংসের ঝোল নামিয়ে দিয়ে দিলাম। আর এইদিকে এই দেখো মাংসের ঝোল, আর এইদিকে শসা আছে এই যে, আর এই যে খাচ্ছে, আর এই যে আমি বসে রয়েছি, তো আমিও খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে উঠে কথা হবে।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, আমিও খেয়ে নিচ্ছি। মুখটা দেখো কালি হয়ে গেছে, দেখো আমার রোদে যে, বুঝলো? এই দেখো গলাটা দেখেছে বেড়েছে, বেড়েছে। এই যে মলমটা তো দিচ্ছি, কিন্তু চুলকাচ্ছে রোদে গেলে। তো চলে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসলাম। বলছি খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর ওই যে ওই দেখো নাটকবাজি, জানো না ক্যামেরা অন করলে ওরকম নাটক করে তোমার সঙ্গে, মুখটা দেখো না। আর সেদিন তো তোমাদের দেখানো হয়নি, কি দেখাবো বলছিলাম, তো এখন মিলে গেছে, আবার করি তারপরে দেখাবো। তাও এই যে আফসা আফসা আছে, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, বুঝেছো?
টাকা দেবো দেখবি।
কি ছেঁকা দেবো? ছেঁকা দিয়ে দেখো তোমার এই চুনটুনি কেটে ফেলে দেবো। ছেঁকা দেবো, তোরা পয়সা দিয়েছি দে দেবো। আমি একা পড়িনি, তোরাও পড়েছে।
এই দেখো তোমাদের দাদাভাই কীভাবে বসে আছে খেয়ে দিয়ে উঠে, আর আমি বলছিলাম না যে কি একটা হয়েছে গলায়, তো চলো তোমাদের দেখাই। দেখো চুলো মুটকি সরিয়ে এই যে কী হয়েছে বুঝতে পারছি এটা, তো অবশ্যই যে যে বুঝতে পেরেছো কমেন্ট করে জানি।
ফেলে দিল নকশা বেটা ছেলে ছেজরা।
দেখাচ্ছি চুড়ি পরে এসেছি তাই দেখো। কালকে দিতে বলেছিলাম, দেয়নি। আহ! বগলের মধ্যে কেন ইয়ে করছে ব্যথা। চান করে নিয়ে ইয়ে দেবো তার জন্য মাথায় অ্যালোভেরা।
তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না, তো অবশ্যই কমেন্ট করে জানিও ওটা কি।